আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর একটা নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগে কিন্তু অনেক অনেক কিছু থাকবে, তাই সবার কাছে রিকোয়েস্ট করে বলছি কেউ টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? অনেক সুন্দর একটা জায়গাতে ঘুরতে নিয়ে আসলাম ছেলেকে নিয়ে, কারণ ছেলের মন খারাপ। আজকে ছেলে পাপা চলে গেছে ইটালিতে, ঈদ করতে আসছিল ছেলের সাথে, আর আজকে চলে গেল। তো আজকে সানডে, আজকে আমি অফ নিয়েছি শুধু- শুধুমাত্র ছেলের জন্য, কারণ ছেলের মন খারাপ থাকবে, ওর পাপা চলে গেছে, ও বাবাকে মিস করবে। আচ্ছা, আমি জায়গাটা দেখাচ্ছি। এটা হলো সিটি সেন্টার। অনেক সুন্দর জায়গাটা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। আমি ক্যামেরাতে আরও তুলে ধরার চেষ্টা করব। তো এয়ারপোর্টে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, ওইখান থেকে দেন একটু সিটি সেন্টার দিকে আসলাম ওকে একটু ঘোরানোর জন্য। ওর যেহেতু মন খারাপ, ওর পাপার জন্য মন খারাপ, ও ইটালি যেতে পারছে না অনেকদিন যাবৎ, তো এই জন্য তো এখান থেকে একটু ঘোরাঘুরি করে ছেলেকে কিছু খায় দেন বাসা চলে যাবো। যদিও আমি অনেক সিক, আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, আর কালকে আবার কাজ আছে, তো সন্ধ্যা হয়ে গিয়ে যাচ্ছে। এই তো একটু ঘোরাঘুরি করে ছেলেকে নিয়ে দেন ওকে একটু একটা রেস্টুরেন্টে নিয়ে কিছু খাওয়িয়ে দেন বাসা চলে যাব। তো দেখতে থাকেন আমার ব্লগটা, আশা করি ভালো লাগবে। ছেলে ঠান্ডা লেগে গেছে, তো ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। আর যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো অনেক সুন্দর জায়গা যেহেতু আসছি, ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। চলেন তাহলে আমার সাথে আপনারা ঘুরে দেখবেন।
তো ছেলেকে নিয়ে এয়ারপোর্টে চলে আসলাম, যেহেতু ওর পাপা চলে যাবে। আর এটা সানডে ছিল, ব্লগটা করা ছিল আর কি। আসলে এই কয়টা দিন আমি এত ব্যস্ত ছিলাম, আমি সিক ছিলাম, দেন আমার কাজের অনেক প্রেশার ছিল, এদিক দিয়ে বাসায় অনেক গেস্ট ছিল, সব কিছু মিলিয়ে ওইভাবে প্রতিদিন ভিডিওগুলো আপলোড দেওয়া হয় না, মানে ব্লগগুলো আপলোড দেওয়া হয় না, তার জন্য অনেক অনেক সরি। আর ছেলের মন খারাপ ছিল কারণ ওর বাবা ওকে রেখে চলে যাচ্ছে ইটালিতে। ওর পাপা আসছিল ঈদ করতে ছেলের সাথে ইউকেতে, তো ঈদ করে এখন আবার ওর ছুটি শেষ, যেহেতু ও ইটালিতে জব করে, তো এখন সেজন্য চলে যাচ্ছে। তো যেহেতু ছেলের মন খারাপ, ও যেতে চাই চাইছিল আর কি, ও কান্না করছে ওর পাপার সাথে যে যেতে চাইছিল ইটালিতে। আসলে চাইলেও সব কিছু এই মুহূর্তে পসিবল না, কারণ আমি এখানে জব করি, দেন ছেলেরও পড়াশোনা আছে, তো ওকে অনেক কষ্ট করে বুঝিয়ে ম্যানেজ করলাম। আর ওর পাপা বললো তো তাহলে চলো তোমরা এয়ারপোর্ট পর্যন্ত, যেহেতু ছেলের মন খারাপ। তো যেহেতু ও ছেলে যেতে যেতে পারছে না ইটালিতে ওর পাপার সাথে, তো ওর মন ভালো করার জন্য ওর পাপা বললো যে আমাকে মানে এয়ারপোর্টে দিয়ে দেন, তোমরা তুমি ছেলেকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যাও বা বাইরে ওকে মানে রেস্টুরেন্টে খাওয়াটা ওর মনটা একটু ভালো করার চেষ্টা করো। তো এই জন্য ওর পাপা যখন ভিতরে চলে যাবে আর কি, তখন আমরাও চলে যাব। তো এই তো ফাইনালি এয়ারপোর্টে চলে আসলাম। এখানে একটা জেট জেট টু বিমান দেখা যাচ্ছে, কিন্তু ওর পাপা যাবে রায়ানে। আমিও যখন ইটালিতে যাই রায়ান দিয়ে আসা যাওয়া করি, রায়ানের সার্ভিসগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যাই হোক, এখন আমরা এই তো এখন ওর পাপা ভিতরে চলে যাবে, দেন আমরা আমি ছেলেকে নিয়ে আর কি চলে যাব। তো ওকে বললাম কোথায় যাবো, ও বললো যে সিটি সেন্টারের দিকে যাবে। তো আমি বললাম it's okay. যদিও আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, আমি অনেক দিন ধরে একটু সিক, মাইগ্রেনের ব্যথাটা কন্টিনিউ হচ্ছে, কারণ আমি একদম গরম সহ্য করতে পারি না, ওই দিন অনেক গরম ছিল। তো দেখতেই পাচ্ছেন যাত্রীরা মানে মেবি বিমান ল্যান্ড করছে, তো যাত্রীরা এই তো বের মানে মানে ইয়ে থেকে আর কি বিমান থেকে নেমে বাইরের দিকে চলে আসতেছে অনেক যাত্রী। আসলে বিমান জার্নিটা আমার এত এত খারাপ লাগে, সবচেয়ে জার্নির মধ্যে আমার সবচেয়ে বেশি খারাপ লাগে বিমান জার্নি। সেকেন্ড হলো বাস জার্নি, এই দুইটা জার্নি আমার ভালো লাগে না। আর যদি আমাকে বলে জার্নির মধ্যে কোনটা বেটার, আমি ট্রেন জার্নি খুবই পছন্দ করি। তো যাই হোক, কিছু মানুষ আসতেছে, কিছু মা কিছু মানুষ যাচ্ছে, এই মানুষের লাইফ, এই মানুষের জীবন, এই আর কি। তো ছেলেকে নিয়ে গাড়িতে উঠে গেলাম। তো এখন আমরা সিটি সেন্টার দিকে যাচ্ছি, আর তারপর ওকে একটু ঘোরাবো, ঘুরিয়ে তারপর একটু খাওয়া দাওয়া করে দেন আমি আবার বাসায় চলে আসব। তো ছেলের জন্য আমার সব কিছু করতে হচ্ছে, যতই আমার শরীর খারাপ থাকুক না কেন, তারপরেও ছেলের জন্য এয়ারপোর্টে যেতে হচ্ছে, ও মানে যেতে হয়েছে, যেহেতু ওর পাপা চলে যাবে। আর এখন আবার ছেলেকে নিয়ে দেন একটু সিটি সেন্টার দিকে চলে আসলাম, এই তো ওকে একটু ঘোরাচ্ছি। আর দেখেন একটা মূর্তি, মূর্তি। তো যাই হোক, ঘুরতে যেয়ে ছেলের মনটা কিছুটা হলো হয়তো বা ভালো মেবি হয়েছে, কারণ যদিও ওর অনেক মন খারাপ ছিল ওর পাপার জন্য। এক তো ওর পাপা চলে যাচ্ছে, আবার ও সাথে ইটালিতে যেতে চেয়েছিল, যেতে পারছে না। তো দুইটা কারণে ছেলের অনেক মন খারাপ ছিল। তারপর আমি যতটুকু পেরেছি ছেলেকে মন ভালো করার চেষ্টা করেছি, যার জন্য সিটি সেন্টারের দিকে চলে আসলাম। তো এখানে অনেক সুন্দর ওয়েদারটাও অনেক ভালো ছিল। আর যদিও আমার স্বাস্থ্য তেমন একটা ভালো ছিল না, মাইগ্রেনের মাথা ব্যথা করছিল, কারণ আমি সারাদিনই জার্নির মধ্যে ছিলাম। সো তারপরে কিছু করার নাই, নিজে যতই সিক থাকি না কেন বাচ্চাদের জন্য সব কিছু করতে হয়। তো ছেলে মন খারাপ থাকবেই, সেই জন্য ছেলেকে সময় দিচ্ছি, ওকে নিয়ে একটু ঘোরাফেরা করতেছি। ওকে বললাম চলো একটু ঘুরে ঘুরে দেখাই দেন। তারপরে আবার আমি আবার ছেলেকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম ওকে কিছু খাওয়ানোর জন্য, ওইখানে খাওয়াতে দেন তারপর বাসার দিকে গিয়েছি। তো এই আর কি। আর যাই হোক, আমি সবসময় চেষ্টা করি আমার ছেলেকে সময় দেওয়ার জন্য, যদিও আমি বাইরে জব করি, তারপর যতটুকু পসিবল হয় সেটাই করার চেষ্টা করি। আর ছেলে অনেক দিন ধরে ইটালি যেতে পারছে না, কারণ আমার ছেলে জন্ম ইটালিতে, বড় হয়েছে ইটালিতে, এখন বর্তমানে আমরা ইউকেতে আছি ছেলেকে নিয়ে, যেহেতু ও এখানে পড়াশোনা করতেছে, আমিও এখানে জব করতেছি। আমাদের লাইফটা এরকমই, আসলে কিছু করার নাই।
কি বলবো, বিদেশ লাইফটা যে কি কষ্টের, দেশের মানুষটা মনে করে আমরা অনেক ভালো থাকি, অনেক সুখী থাকি। আসলে যারা বিদেশে প্রবাসে আছে তারাই বুঝতে পারে যে বিদেশের লাইফের মতো কষ্ট আর কোনো কষ্ট মানে কোনো কিছুই নাই। কারণ আমরা মাঝে মাঝে এই যে ভিডিও আপলোড দিই বা দু একটা ছবি মানে ছবি দেই, এটাই মানুষ যখন দেশের মানুষ দেখে মনে করে আমরা অনেক সুখে আছি, হ্যাপি আছি। কিন্তু সপ্তাহে একটা দিন যদি একটু বাইরে খেলাম বা একটু বাইরে ঘোরাঘুরি করলাম, ওই পোস্টটা দিলেই সবাই মনে করে আমরা অনেক হ্যাপি আছি, সুখী আছি। আর বাকি যে সাত দিনের মধ্যে যে ছয় দিন যে আমরা কত কষ্ট কাটাই, এটা দেশের মানুষ কখনো দেখে না, বুঝতে পারে না, ঠিক আছে? তো যারা আমরা প্রবাসে আছি তারাই আমরা বুঝি। তো কিছু করার নাই, তারপরে শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে যে আল্লাহ তারপরেও ভালো রাখছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া, সব দিক দিয়ে আল্লাহ ভালো রাখছে। তো ছেলেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ওকে মানে ওর সাথে কথা বলতেছি, বলতেছি এটা এইটা দেখো, ওইটা দেখো, এটা করবা কি না, বা আমি কোথায় খেতে যাবা, মানে সব কিছু ওর সাথে শেয়ার করতেছি বা কথা বলতেছি। আর যেহেতু আমার বাসার মধ্যে আমি ছেলেকে নিয়ে থাকি, আর দেখা যায় যে ওর পাপা যেহেতু দূরে থাকে, তো এই জন্য ছেলের মন সবসময় খারাপ থাকে। ওর বাবা থাকে আরেক দেশে, আমরা থাকি, ওর বাবা থাকে ইটালিতে, আমরা থাকি ইউকেতে। তো মানে ছেলে এটা চায় না, এখন কিছু করার নাই, পরিস্থিতির কারণে অনেক সময় অনেক কিছু করতে হয়। তো ওকে আমি বোঝাচ্ছি, বাবা তুমি এখন বড় হইতেছো, তোমার পড়াশোনার জন্য আম্মু এখানে আছি, কষ্ট করতেছি, তো বুঝতে হবে তোমার, যতটুকু পারতেছি ছেলেকে বোঝানোর চেষ্টা করতেছি, আর এটা আমার দায়িত্ব। তারপরও আমি যতই বাইরে জব করি না কেন, যেটাই করি না কেন, আমি সপ্তাহে একটা দিন হলেও আমার ছেলেকে সময় দিই, বাইরে নিয়ে যাই, বাইরে ঘুরতে নিয়ে যাই, বাইরে খাওয়ানোর চেষ্টা করি। ও যখন যেটা চাই এটা আমি প্রায়োরিটি দেই যে না, ওর পাপা এখানে থাকে না, ওর পাপার কাজগুলো আমি করার চেষ্টা করি। আমার অনেক ঠান্ডা লাগছে, গলা ব্যথা করতেছে, এখন আমি বয়সটা দিচ্ছি। তো বলবেন আপনাদের কাছে কেমন লাগলো আজকের ব্লগটা, যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কেউ লাইক দিতে ভুলবেন না। আর যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে একটা পার্কের দিকে চলে আসলাম। এখানে দেখেন এই যে এটা আছে। আমি ছেলেকে বললাম তুমি কি উঠবে, বলে কি না উঠবে না, আরেকদিন উঠবে। আর কেমন জানি ওয়েদারটা হয়ে যাচ্ছিলো, তো বললাম যে চলো পাপা চলে যে, কারণ বৃষ্টি যে কোনো সময় নামতে পারে। তো ওকে যেহেতু উঠতে বললাম ও উঠবে না, তো কিছু করার নাই। তো বলছে আরেকদিন উঠবে, আমি আচ্ছা ঠিক আছে আরেকদিন তোমাকে নিয়ে আসবো। তো আমি এটা মনে করি যে প্রত্যেকটি বাবা মা উচিত সন্তান যখন বড় হয়ে যায় তাদেরকে সময় দেওয়ার। যদিও আমি যেহেতু বাইরে জব করি, জবের জন্য আমি মানে তেমন একটু সময় দিতে পারি না, তারপর আমি চেষ্টা করি সপ্তাহে একটা দিন আমার ছেলের জন্য আমি ওই সময়টা দিব যে ওকে বাইরে ঘুরতে নিয়ে যাব। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ।